জন্মের পর থেকে কি পাপ করছি? জন্মের পর থেকে কি আমি পাপ করছি? মানুষ বলে যে এই লোক অনেক পাপী, এই জন্য তার কপালে এগুলা। তাহলে আমি কি করছি? আমার কপালে কেন এত দুর্দশা? আমার বিয়ে হইলো, আমার স্বামী ভালো না, আমার স্বামী পরকীয়া করে, আমার স্বামী আমার ধইরা মারধর করে, আমার স্বামী আমার ঠিকমতো ভাত দেয় না, কাপড় দেয় না। তাহলে আমি কোন পাপ করছি? আমি কোন অপরাধ করছি যে আমার এই বাচ্চা কাচ্চা নিয়ে আমি আজকে রাস্তায় রাস্তায় ঘুরতে হয়? আমি তো কোনো পাপ করছি আমার মনে হয় না। আর যদি পাপ করে থাকি এখন করতেছি। আমি তো জন্মের পর মানে জন্মের আগে থেকেই পাপ করি নাই। তো আমি যদি জন্মের আগে থেকে পাপ না করে থাকি তাহলে আমার কপালে এন মানে এত কষ্ট কেন? এটাই আমি জানি না। আমার জামাইর আমি যতই বোঝাই, আমার জামাই কোনোভাবেই আমার বোঝে না। কত কত মেয়েদের সাথে সে কথা বলে, দিন নাই রাইত নাই। আমি অনেক বলি যে আপনি মানুষের সাথে কথা বলে কী শান্তি পান? সে আমার একটা কথাই বলে যে আমি কি শান্তি পাই সেটা তোমার বোঝার মতো ক্ষমতা হয় নাই। আমি বুঝি না, অন্য একটা মেয়ে যেমন আমিও তো সেম তেমনই। তাহলে আমার হাজব্যান্ড কেন অন্য অন্য মেয়েদের সাথে কথা বলে কি শান্তি পায়? ঘরে ঠিক মতো খাবার দেয় না, ঠিক মতন খোঁজখবর নেয় খোঁজখবর নেয় না, কই গেলাম কী করলাম, খাইলাম না না খাইলাম, কোনো সময় হ্যাঁ কোনো ব্যাপারে কোনো মানে জানার হ্যাঁ কোনো আগ্রহই নাই। হ্যাঁ সব সময় হ্যাঁ মতোই থাকে। আমি যতই কই আপনি এমন করেন কে, আপনি কী চান, হ্যাঁ আমারে কোনো দিনও বুঝতে চায় না। হ্যাঁ আমার লগে অনেক খারাপ ব্যবহার করে। তারপর আমি হারে কই এমন করেন কি লেগা? হ্যাঁ একদিন আমি হারে হুট করে কই কি যে আচ্ছা আমার তো এত টাকা এত লাখ টাকা কাবিন, তাই আপনি আমার কাবিনের টাকা দিয়া দেন। আইন সারাসারি করে লাই। হ্যাঁ লাভ মাইরে ওইটা কয় কি তুমি কোরআন শরীফ শুয়া কও তুমি আমার সাইরা দিবা। তাইলে বুঝেন একজন হাজব্যান্ড যদি এই ধরনের কথা কইতে পারে যে তুমি কোরআন শরীফ শুয়া কও তুমি আমার ছাইরা দিবা, তাইলে ওই হাজব্যান্ডের কি আদৌ ইচ্ছা আছে যে আমার লইয়া হ্যাঁ সংসার করব? আমার মনে হয় না। শুধু সে ছাড়তে পারতেছে না হয়তো কাবিনের কারণে, মানে হ্যাঁ এক বিন্দু পরিমাণও ইচ্ছা নেই। তাহলে আপনিই বলেন আমি কি জন্মের থেকেই কষ্ট মানে পাপ করে এসেছি? আসলে এগুলো হচ্ছে গিয়া ভুল ধারণা। কখনোই কারো কপালে কষ্ট দেখা বলা যাইব না যে হ্যাঁ পাপ করছে দেখে হ্যাঁ এই সাজা। আসলে কার কি আছে কপালে হের আল্লাহই ভালো জানে। যাক আমার কপালে এত কষ্ট তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ হচ্ছে আল্লাহ হয়তো আমার অনেক ভালোবাসে, তাই হয়তো জন্মের আগে থেকেই কষ্ট দেওয়া শুরু করছে যে তুমি কষ্ট পাও। আর আমি যেহেতু মুসলমানের একটা সন্তান, আমি অলওয়েজ এটাই ভাবি যে আল্লাহ আমারে ভালোবাসে দেখেই আমার কপালে এত দুর্দশা দিছে। এগুলা নিয়ে আমার বিন্দু পরিমাণও কষ্ট নাই। তবে কষ্ট তখনই লাগে যখন মানুষ আমারে ছোট করে কথা কয়, মানে শ্বশুরবাড়ির মানুষ এত বেশি ছোট করে কথা কয় যে এটা চিন্তাও ধারণার বাইরে। তারা মনে করেন আমার এত তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কয়, সব সময় এত তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কয়, ওই জিনিসটা আমার অনেক বেশি মাইন্ডে লাগে।
তোর জামাই আইছে না?
যাক, সুখের চিন্তা করে যে কোনো দিকে জামুগা হে কপালও আমার নাই, কারণ আমার তো যাওনের মতো জায়গাই নেই, বাবা নাই মা নাই, আমি যামু কই? এই জন্য লাত্তি উষ্টা খাইয়াও এই জামাইয়ের সংসার আমার করতে হয়। কিন্তু মাঝে মধ্যে আমি ভাবি যে আমার হয়তো এখান থেকে চলে যাওয়া দরকার, কারণ এত বেশি জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারতাছি না।
দরজা।
কিন্তু তারপরে সহ্য করি, বাচ্চাদের মুখের দিকে তাকায়, কেউ বিশ্বাস করুক বা না করুক, বাচ্চাদের মুখের দিকে তাকায় একটা মেয়ে অনেক কিছু হজম করতে পারে, একটা মেয়ে অনেক কিছু সহ্য করতে পারে। এই কথাটা কিন্তু একদমই সত্যি, কারণ মায়ের মন বা মায়ের জাত বলে কথা, মায়ের জাত আসলে এমন হয়, মানে বাচ্চাদের মুখের দিকে তাকায়া সব কষ্ট একটা মেয়ে ভুলা যেতে পারে। আসলে মারা এমনই হয়, এই জন্যই তো মাদের এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করতে হয়। আর বাবারা তো বাবাই, তারা শুধু কামাই করে, তাদেরও অবদান আছে, কিন্তু তারপরও মায়ের মতো না। বাবা হয়তো কামাই করে টাকা দেয়, কিন্তু মায়ের মতো অবদান বাবার কখনোই আমার মনে হয় না যে আছে। যাই হোক, গল্পটা ছিল একটা আপুর, তার পুরো লাইফের হিস্টোরি শোনার পর অনেক বেশি খারাপ লাগলো, তাই ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। আপুটার জন্য সবাই দোয়া করবেন। আসলে আমাদের সমাজে এরকম অনেক মেয়ে আছে যারা অনেক বেশি অবহেলিত স্বামীর কাছে, শ্বশুরবাড়ির মানুষদের কাছে, তাদের বাচ্চারাও অনেক বেশি অবহেলিত। যাক, আপুর ঘটনাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আপুর জন্য অনেক বেশি দোয়া করবেন। আর চা আল্লাহর কাছে এটাই চাই, প্রত্যেকটা ছেলেকে আল্লাহ হেদায়েত করুক, প্রত্যেকটা পুরুষ মানুষ তার বউকে অনেক বেশি ভালোবাসুক।